ফলের রাজা আমি, নাম আমার আম, তোমরা আমারে দেখলে শুধু করো খাম খাম। ফলের রাজা আমি, নাম আমার আম, তোমরা আমারে দেখলে শুধু করো খাম খাম। আমি কি এতই সুন্দর যে আমারে চুইসা খাইব তার নাম বান্দর? আমি কি এতই সুন্দর যে আমারে চুইসা খাইব তার নাম বান্দর? ফলের রাজা আমি, নাম আমার আম, তোমরা আমারে দেখলে শুধু করো খাম খাম। ফলের রাজা আমি, নাম আমার আম, তোমরা আমারে দেখলে শুধু করো খাম খাম। চুষাচুষি বন্ধ করো, আমার ভালো লাগে না। চুষা সেরা এমনে আমারে ফালাইয়া দিও না। চুষাচুষি বন্ধ করো, আমার ভালো লাগে না। চুষা সেরা আমারে তোমরা এমনে ফালাইও না। চুষা ফালাই দিলে বেতা পামু আমি। পুংডামি তোমরা ছাড়তা না, এটাও আমি জানি।
বাহ আম, তুই সেরা একটা গান গাইছত।
Thank you, thank you. তুই আমার গানটা যে দাঁড়ায় দাঁড়ায় শুনছত।
খালি শুনছি না, তোর গানের লগে নাচও দিছি, তুই কিটা দেখছত?
আমি দেহুম কইতে, আমি আমার গান গাওয়াতে ব্যস্ত আছিলাম, বুঝছত?
তোর গান শুন না আমি দিছি হাততালি, আর তুই দেখছত না আমি যে নাচছি।
কই তুই আর কই আমি, তুই আমার লগে তোর তুলনা করছত।
সারছে, তুই কেডা রে যে তোর লগে তুলনা করছি দিকা তুই আমার দোষ লাগাইতাছত?
আমার নাম আম, ফলের রাজা আমি, আমার লগে তুলনা কইরা দেখাইস না তোর ফুংডামি। কই রাজার রাসমণি আর কই বইলে বিছনাত মুতনি।
আমি বিছনাত মুতি না, তুই আজেরা কথা কইস না।
আরে এটা তো একটা ডায়লগ কইছি, আর তুই তোর বিছনার ভিতরে মুতস কি মুতস না, এটা তোর বিছনা আর তুই কইতে পারবি।
আচ্ছা, মেইন পয়েন্ট I. এই, তোর কিতা হইছে রে?
আমার কিতা হইব, আমি অক্ষণে আছি অনেক আনন্দে, এলিগা গান গাইতাছি মনের খুশিতে।
গাছ ঝুল্লা ঝুল্লা গান গাছ মনের খুশিতে, তোর ফাহনের টাইম হয়ে গেছে, ফাঁকবি কবে?
আমি কবে ফাহুম না ফাহুম, এটা কি তোরে কইতিব?
হ, কইতিব, তইলে তোরে কবে খাইতে পারুম, এটা আমার জানা থাকবো।
ছাগলের মতো চেহারা লইয়া তুই ফলের রাজা আমেরে খাইতে আইছস, 7 নাম্বারি জুতা চিনস? 7 নাম্বারি জুতা খা গিয়া।
জুতা খাইতাম কেরে, তোরে কিতা করতাম বড় করছি?
আমারে কি তুই জন্ম দিছত যে তুই আমারে বড় করছত?
তোর গাছের গুড়িত আমি জল দিছি আমি, তুই বড় হইলে তোরে খামু।
তোর ফুটকিত আমি কোনোদিন কামড় দিছিনি? আমার ফুটকির ভিতরে কোনোদিন কামড় দিয়া দিস, শালা তোরে বুঝামু। তে বইলে আমারে বড় করছে।
তুই যখন ইদ্দিরে আসলি, ইদ্দিরে, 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 তখন থেকে তোরে যত্ন করছি।
কিন্তু বড় আমি নিজে নিজে হইছি।
তোরে খাওয়ান দিও নয়, তুই বড় হইতি পারছত।
বিরিয়ানির মাংস, মিষ্টি দই, গোলাপ জামুন, ইতানি আমারে খাওয়াইছত, যেভাবে কইতাছত। তে বইলে আমারে খাওয়ান দিছে। ডেলি ডেলি এক বালতি জল আর এক বস্তা গোবর, বাস ইদ্দুরা খাওয়ানি আমারে দেওয়া হইছে।
বেমাইন্না, তোরে ডেলি ডেলি জল আর গোবর দিছি দিক কই, আজকে তোরে দেখতে লাগতাছে সুন্দর।
আমি সুন্দর জন্মতে কই, কিন্তু তুই কেমনে হইয়া গেছত গা হঠাৎ কইরা বান্দর? লজ্জা শরম বইল্লা আসেনি কিছু তোর?
বেশি কথা কস, এতদিন হয়ে গেছে, ফাহনের নাম নাই, অহনো তুই ফাহস।
আমার যেদিন ইচ্ছে হইব ওই দিনই ফাহুম, তোর কিতা?
আমার কিতা মানে? তুই কাঁচা থাইক্কা গাছের ভিতরে এইভাবে ঝুলবি?
কাঁচা থাকলেও গাছো থাউম, গাছো থাইক্কা গান গাইতে যে মজা, তুই কিতা বুঝবি?
আমার এত বুঝন দরকার নাই, তাড়াতাড়ি ফাক কইয়া দিলাম।
তুই অল্প বয়সে ফাইক্কা গেছত গা দিকা, এলিগা আমিও তোর মতো অল্প বয়সে ফাইক্কা যাইতাম। আমি তোর মতো বাতাফুরা না যে বয়সের আগে ফাইক্কা যামুগা, আমি আমার টাইম হইলেই ফাহুম।
মুখ সামলায় কথা কবি, আমি কিতা বাতাফুরামি করছি?
বাতাফুরামি কাকে বলে আমি তরে কইতাছি। অল্প বয়সে তুই আমারে ফাইক্কা যাওনের কথা কইতাছত, তাকেই বাতাফুরামি বলে, বুঝছত?
এতদিন হয়ে গেছে অহনো তুই ফাহস না, কবে তুই ফাঁকবি, কবে তোরে খামু, আমরার মনের কষ্ট বুঝস না।
আমরারে খাওনের লাগিয়া তোর মনে কষ্ট, এমন কষ্টের ভিতরে মুইতা দিয়া কইরা দিমু নষ্ট। তে আমারে তার কষ্টের জ্ঞান দে।
এতটা দিন হয়ে গেছে অহন অব্দি একটা আম খাইতে পারলাম না।
আম খাইতে পারবি কেমনে, তোর স্বভাবই তো বালা না।
আমার স্বভাব বালা না? আমি কিতা খারাপ করছি রে?
তুই টুনটুনি তারা বাড়ির আমডি চুরি কইরা খাইছত, এটা আমি শুনছি। আবার কস আম খাইছত না, আমি সব খবর রাহি, জানোস নি?
আমি টুনটুনি তারা বাড়িতে আম খাইছি, তুই কেমনে জানোস?
টুনটুনি তারা বাড়ির আম আমার আপন শালি লাগে, বুঝছস? আমার শালির বাড়ির আম তুই যে খাইছত, আমার শালি আমারে কইছে।
তোরও শালি আছে?
আমার গার্লফ্রেন্ডের বইন, মানে একদিন না একদিন তো হইবই আমার শালি।
আচ্ছা, শালির কথা বাদ দে, ওখানে ফাঁকবি কবে এটা কইবি?
ডেলি ডেলি আয়া চেক করিস, যেদিন ফাহুম ওই দিনই নিজের চোহে দেখ তারবি।
আমি কি তোর চাউল লাগি রে যে ডেলি ডেলি আয়া চেক করতাম?
আমার দরকার তোর, তোর দরকার আমার না। ডেলি ডেলি আয়া চেক করিস, নাইলে এই বছর আম খাওয়ন তোর কপালে জুটতো না।
তাড়াতাড়ি ফাঁক কইয়া দিলাম, নাইলে তোর খবর আছে।
তুই আমার খবর বানাইবি, বট্টা দিয়া ডিল মাইরা নাক ভাঙ্গালামু দেখবি। হ্যাঁ, এই যুগের আমের লগে ফাঙ্গা। ফলের রাজা আমি, নাম আমার আম, তোমরা আমারে দেখলে শুধু করো খাম খাম। ফলের রাজা আমি, নাম আমার আম, তোমরা আমারে দেখলে শুধু করো খাম খাম। চুষা চুষি বন্ধ করো, আমার ভালো লাগে না, চুষা সাইরা আমারে এমনে ফালাইও না, এমনে ফালাইও না, কয়ে দিলাম।